Hey everyone, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তোমার ডায়েরি নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, I think খুব ভালো লাগবে। কালকে তো বাড়িতে কালী পুজো দেখতেই পেলে, আজ যাচ্ছি আবার ও বাড়িতে, দুপুরে খাওয়া দাওয়া আছে, তার জন্য দেখো একটু রেডি হয়ে গেছি। পাপান আর ওর পাপা বেরোচ্ছে, চলো বাইরে বেরিয়ে আবার দেখা হবে।
এরপর দেখো আমরা যাওয়ার জন্য কিন্তু বাইরে বেরিয়েও পড়েছি, আর তোমাদের দাদা ভাই স্কুটিটা বার করেও নিয়েছে। আর এদিকে দেখো পাপান ওর গ্র্যানির সাথে রাস্তার ডগিগুলোকে খাওয়াচ্ছে। বাপিমার লাঞ্চ হয়ে গেছে, পাপানেরও হয়ে গেছে, একেবারে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর আমরা বেরোলাম যাতে একটু দেরি হলে পাপানের কোনো অসুবিধা না হয়। তো দেখো আমরা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের বাহনে উঠে চলে যাচ্ছি, মানে এটা হচ্ছে আরও একটা গাড়ি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাপি স্কুটি। তো যাই হোক আমরা কিন্তু একদম পৌঁছে গেছি। এসে তো দেখলাম সব টেবিল চেয়ার পাতা হয়ে গেছে, কিন্তু লোক এখন এসে উপস্থিত হয়নি। আর এদিকে দেখো বড়কা কিন্তু মায়ের মন্দিরে মাকে পুজো করছে, দধি মঙ্গল করবে বলে, দধিকর্মা মাগবে বলে। আর দেখো পাপানকে দেখে তো খুব খুশি হয়েছে, পাপানকে মন্দিরের ভেতরে নিতে চাইছে। আর পাপান দেখো মা কালীকে কিন্তু মানে প্রণাম করবে, আর আমাদের বাড়ির মা কালী কিন্তু খুব জাগ্রত। তো যাই হোক তারপরে কিন্তু ঘরে এসে দেখলাম এদিকে ভাত হচ্ছে আর তরকারি সব করে ঢাকা দেওয়া আছে। তারপর কিছুক্ষণ টাইম যেতে না যেতেই ভাতটা যেই হয়ে গেছে, প্রথম ব্যাচ কিন্তু দেখো খাবার বসিয়ে দিয়েছে। তারপরে দেখো আমরাও বসে পড়েছি বাদ বাকি যারা ছিলাম। আর ঘরোয়া অনুষ্ঠান মানে বাড়ির সবাই মিলেই, বাইরের কেউ নয়। তো দেখো ভা বসে গেছে এখানে, পাপানও কিন্তু একটা প্লেট নিয়ে একটু ভাত নিয়ে চিপস নিয়ে বসে গেছে। আর দেখো প্লেটে ভাত পড়েও গেছে, গরম গরম ডালও পড়ে গেছে, খাওয়া কিন্তু শুরু করে দিয়েছে। আর আমরা এদিকে দেখো দু যা একসাথে বসেছি, বসে কিন্তু গল্প করতে করতে বেশ দুপুরের লাঞ্চটা হয়ে যাচ্ছিলো। আর দেখবে সবাই মিলে একসাথে খাওয়ার একটা আলাদা মজা আছে, যেটা কিন্তু বাড়িতে হয় না, কারণ প্রত্যেক দিন যে যার কাজে ব্যস্ত। I think আমার মতো অনেকেই আছে বাড়িতে একাই খাও। তো যাই হোক তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আরও কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, কারণ পাপানকে বাড়ি গিয়ে ঘুম পাড়ানো আছে, তারপরে আমরাও একটু রেস্ট করব। তারপরে কিন্তু বিকেলে একটু বেরোবো, চিন্তাধারা আছে ঠাকুর দেখতে যাওয়ার। তো কাল আজ যদি বিকেলে বেরোই অবশ্যই সেই ভ্লগটা পাবে। তো এখন চলো বাড়ি আগে পৌঁছানো যাক, তারপর আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। এখন তোমাদের দাদা ভাই, আমি আর পাপান মিলে একটু বেরোচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়।
কেমন লাগছে জানি অবশ্যই কমেন্টে। এটা আমার কালী পুজোর লুক। এখন সন্ধ্যেবেলা আমরা একটু ঘুরতে বেরোচ্ছি। তোমাদের দাদা ভাই গেছে গাড়িটা বার করতে। পাপানকেও দেখাচ্ছি কেমন লাগছে, তোমাদের দাদা ভাইকেও দেখাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখি কোথায় যাচ্ছি, সবটা শেয়ার করব।
এই ড্রেসটার সাথে কোন জুতোটা পরবো ঠিক ডিসাইড করতে পারছিলাম না। তারপরে মন মানে ভাবলাম এই আউটফিটটার সাথে হয়তো এই শুটা যাবে, তোমরাই দেখে বলো কেমন লাগছে। তো যাই হোক, দেখো আমরা কিন্তু প্রথম যে ঠাকুরটা দেখবো তার জন্য কিন্তু গাড়ি থেকে মানে নেমে পড়েছি গাড়িটা পার্ক করে। আর দেখো আমার পাপান সোনাকে কেমন লাগছে আর তোমাদের দাদা ভাইকে সেটা সবাইকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমাদের মানে নতুন বাড়ির সামনে, মানে আমাদের আরও একটা যে বাড়ি আছে ওই বাড়িটার সামনে মানে তিন চার বছর হলোই পুজোটা শুরু হয়েছে। আমার ব্লগ যারা দেখো তার আগের বছরও দেখেছো। তো দেখো এই বড় মার পুজোয় বড় মার প্যান্ডেলটা দেখতে কিন্তু চলে এলাম। বাড়ির সামনেই পুজো হয়, অথচ পুজোর দিন তো আসতে পারি না কারণ বাড়িতে পুজো থাকে। তো পরের দিন কিন্তু সময় করে ঠিক চলে এসেছি মাকে দর্শন করব বলে। তো চলো প্যান্ডেলটা একবার ঘুরে দেখাই, আর মাকে অবশ্যই তোমাদের সাথেও দেখা করাবো। আর এদিকে দেখো এরম স্ট্যাচু বানিয়েছিল, সেই মাদুর টাইপের কিছু একটা ছিল। তো যাই হোক চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। প্যান্ডেলটা তো দেখেই নিলে, এবার চলো মাকে দর্শন করব। আর এখানে ঠাকুর দেখতে এসে তো অনেকের সাথেই দেখা হয়ে গেল। প্রথমে এই যে কথা বলছিলাম, এটা আমার একটা বান্ধবীর দিদি, মানে পুরনো স্কুল লাইফের বান্ধবীর দিদি। তো তার সাথে দেখা হয়ে অনেক বছর পর খুব ভালো লাগলো। তো আর এই দেখো আমাদের বড় মা অপরূপ সুন্দর, আর খুবই মানে দেখলে মনটা স্নিগ্ধ হয়ে যায়। এদিকে দেখো এই যে দিদিটা, এটা আমার বান্ধবীর দিদি আর তার একটা দুষ্টু মিষ্টি মেয়ে। তো যাই হোক, ঠাকুর দেখতে বেরিয়ে সবার সাথে দেখা হলে পুরনো কারোর সাথে খুব ভালো লাগে। তারপরে দেখো মাকে দর্শন করে প্রণাম জানিয়ে নিচ্ছিলাম মায়ের চরণে। আর দেখো এখানে কিন্তু অনেক লোক হয়েছিল, আর এখানে কিন্তু দেখো প্রাইজও পায় কিন্তু, মানে এই ঠাকুরটা খুব ভালো হয়। তো এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, আর এখানে সময় কাটিয়ে কিন্তু আমার খুব একটা ক্ষতি হয়নি, বরঞ্চ ভালোই হয়েছে। আর এদিকে দেখো পাপানও কিন্তু ঠাকুরকে নম করে নিচ্ছে। আর পাপান তো এই ঠাকুরের কাছ থেকে যেতেই চাইছিল না, ও এখানেই থাকবে। আর প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে বায়না করছে কি জানো, কালীমাকেও বাড়ি নিয়ে যাবে। আর দেখো এই যে ইয়েলো কালারের ড্রেস পরা দেখছো, ও কিন্তু আমার বেস্টি, ছোটোবেলার বেস্ট ফ্রেন্ড। আর ওর দেখো এই কিউট লিটল ছোটো মেয়ে, তো ও কিন্তু এখন বাইরে থাকে, দিল্লিতে থাকে, ও পুজোর জন্য এখানে এসেছে, তাই আমার সাথে কিন্তু ওর দেখা হলো। মানে অনেক দিন পর পুরনো মানে বেস্ট ফ্রেন্ড বলতে পারো, প্রিয় বান্ধবীর সাথে দেখা হলে কিন্তু খুব ভালো লাগে। ওর আর আমার সম্পর্কটা একটু আলাদা, মানে অনেক ছোটোবেলা থেকে তো। তো যাই হোক দেখো মনের প্রাণের বান্ধবীকে পেয়ে কিন্তু মানে মনের খোঁজ খবর হয়েই যাচ্ছিলো, মানে কার মনে কি জমা আছে। একটুখানি টাইম পেলেই আমরা কিন্তু অনেক কথা বলে ফেলি, মানে আমাদের সম্পর্কটা আলাদা, আমি তোমাদের কাছে এক্সপ্লেন করতে পারবো না।
তো যাই হোক, ওরাও ঠাকুর দেখতে বেরিয়েছিল, আমরাও বেরোচ্ছি, কারণ অনেকটা লেট করে ফেলেছি, তাই বললাম ঠিক আছে চল আবার পরে দেখা হবে। ও কিন্তু কালী পুজোর পরই আবার দিল্লিতে চলে যাবে। তো যাই হোক, ওখানে দেখো বান্ধবীর সাথে দেখা হলো, খুব ভালো লাগলো মনটা। তারপরে কিন্তু আবার বেরিয়ে পড়লাম অন্য প্যান্ডেল হাপিংয়ের উদ্দেশ্যে, আর আমাদের লোকালেই ঠাকুর দেখব। আর এই দেখো ঠাকুর দেখার সাইড এফেক্ট, নতুন জুতো পরবো পায়ে ফোসকা পড়বে না সেটা কিন্তু হয় না। তো দেখো তো আমাদের দাদা ভাই এবার পায়ে ব্যান্ডেড লাগিয়ে দিল। তারপরে দেখো আমাদের হালি শহর কি সুন্দর সেজে উঠেছে, প্রতি বছরই সুন্দর করে এই লাইটিংয়ে সেজে ওঠে। এই আলোকসজ্জা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর দেখো এটা কোনো বাড়ির পুজো হয়তো, কাল যেহেতু কালী পুজো কেটে গেছে আজকে, তাই দেখো ঠাকুরটা বিসর্জন হয়ে যাচ্ছে, তাই ভালোই লাগলো। বাড়ির পুজোর, আমাদের বাড়ির পুজোর ঠাকুরটা বিসর্জন হয় না, কারণ আমাদের মা মন্দিরেই থাকেন, আবার সামনের বছর পুজো শুরু হওয়ার আগে বিসর্জন হবে। তারপরে নেক্সট দেখো একটা প্যান্ডেলে চলে এলাম। এখানে কিন্তু ছোট্ট করে একটা মেলাও বসেছিল, আর এখানে বেশ প্যান্ডেলটা একটু অন্যরকম হয়েছিল, বাচ্চাদের খুব ভালো লাগবে। তো চলো প্যান্ডেলের ভেতর ঢোকা যাক, তোমাদেরকে অবশ্যই প্যান্ডেলটা একবার ঘুরিয়ে দেখাবো। আর সামনেই দেখো এই বুদ্ধর মূর্তিটা করেছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো চলো তোমরাও ঘুরে একবার দেখে নাও আমার সাথে। দেখো প্যান্ডেলের কারুকার্য সেরে কিন্তু একদম মায়ের কাছে চলে এলাম। আর মায়ের উপরে দেখো এই ঝাড়বাতির জায়গায় একটা বেশ শোলা দিয়ে একটা পদ্ম ফুলের মতো একটা মানে বানিয়েছিল, যেটা কিন্তু লাইট পরে কালার চেঞ্জ হচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর দেখো এখানে কিন্তু সবাই এসে ঠাকুরের সাথে সেলফি তুলছে, ঠাকুরের ছবি তুলছে। আর আমার পাপান সোনাকে দেখো প্রত্যেকটা ঠাকুরের কাছে গিয়েও জানি না কি অজানা চোখে একটা চেয়ে রয়েছে ঠাকুরের দিকে, মানে আমি জানি না ও কি ও কী ভাবে কী ভেবে ঠাকুরকে দেখছিল। তো যাই হোক, তারপরে কিন্তু যেহেতু মেলা বসেছে, আর মেলায় পাপান এই গাড়িগুলো দেখলে ওকে আর ওখান থেকে নিয়ে আসা যাবে না, ওইগুলো চড়বেই, ও খুব ভালোবাসে ছোটোবেলা থেকেই, মানে ছোটোবেলাকে এখনও ছোটোই, সবে মাত্র দু বছর, মানে ও খুব ভালোবাসে এই জিনিসটা। আমার পাপান একটু গাড়ি ঘোড়া একটু প্রতি ক্রেজ বেশি তো। তো যাই হোক দেখো এখানে ও গাড়ি চড়ছে, অনেক বাচ্চারা এসেই চড়ছে, কিন্তু ওর মনে যেন কোনো ভয় নেই। বেশিরভাগ বাচ্চারাই কিন্তু ভয় পাচ্ছে, শক্ত হয়ে আছে, কিন্তু ও খুব ইজিলি মানে জাস্ট ফান করছে। তারপরে চলে এলাম আমাদের হালিশহর জেঠিয়ার ভেতর দিকে ঢুকলাম। এখানে এসে এই কালী মায়ের মন্দিরটা তো থাকে, এখানে ঠাকুরটাকে দর্শন করে নিলাম। আর এখানে দেখো একটা পুজো হয়েছিল, যেখানে কিন্তু মানে জ্যান্ত মডেল করেছিল, হিন্দু, খ্রিস্টান আর মুসলিম তিনটে ধর্ম নিয়ে। তো দেখো রাস্তায় যেতে যেতে গাড়িতে থেকে যেইটুখানি তোলা গেল সেটুখানি দেখে নিলাম। আর আমাদের হালি শহরের এই জেঠিয়াও কিন্তু খুব সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে। তারপরে আমরা হাইওয়েতে চলে এলাম। আর তোমাদের দাদা ভাই ঠাকুর দেখাবে বলে আমাকে কোন রাজ্যপুরীতে নিয়ে চলে এলো, দেখো কোথায় না ঘুরতে নিয়ে এলো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আমরা একটু এগিয়ে গেছিলাম, তো ব্যাকে আবার এলাম। এই দেখো তোমাদের দাদা ভাই কিন্তু আমাকে এই অফ সিজনে ঠাকুর দেখতে বেরিয়ে একদম সিঙ্গাপুর ঘুরতে নিয়ে গেল। আর তার উল্টো দিকেই ছিল the Bengal dhaba. এখানে কারা কারা এসছো অবশ্যই জানিও। তো দেখো কিরম সিঙ্গাপুর ঘুরলাম আমরা, ব্লগটায় চোখ রাখলেই কিন্তু দেখতে পারবে। তো দেখো সিঙ্গাপুরে ঢুকে পড়েছি। এই যে কল্যাণী হাইওয়েতে the the kitchen mantra বলে যে কিচেন মান্ত্রা, এই রেস্টুরেন্টটা কারা কারা এসছো অবশ্যই জানি। এটা কিন্তু একদম মানে সিঙ্গাপুরের আদলে তৈরি, বেশ ভালো লাগছিল, অন্যরকম। তো আমি এখানে প্রথমবার আসছি, ফার্স্ট টাইম আমার ভিজিট এই রেস্টুরেন্টে। তো চলো রেস্টুরেন্টের ভেতরে ঢোকা যাক, ভেতরের অ্যাম্বিয়েন্সটা অবশ্যই শেয়ার করছি। তো দেখো আমরা ঢুকে পড়েছি, আর এখানে ভেতরটা ঢুকেই বেশ একটা রাজকীয় রাজকীয় ফিল হচ্ছিল, মানে বেশ মানে অ্যাম্বিয়েন্সটা দারুণ। দেখো ভেতরটা কত সুন্দর। আর পুজো বলে কিন্তু একটু ভিড় ছিল, একটু ওয়েটিংয়ে থাকতে হয়েছিল, যেহেতু আমরা দুজন ছিলাম তাই আমাদের বেশি ওয়েট করতে হয়নি, কিন্তু অনেক কেউ মিলে আসলে হয়তো অনেকটা ওয়েট করতে হতো। তো ভেতরের এই অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল, সাজানো গোছানো প্রত্যেকেই একদম টেন অফ টেন, খুব ভালো লাগছিল। তারপরে আমরা যে সিটটা দিয়েছিল সেটায় বসে পড়ছিলাম, তার আগে টেবিলটা ক্লিন করে নিচ্ছিল। আর পাপান দেখো যে এখানেও কিন্তু বসে খাওয়া যায় জানো তো, এই জায়গাটাও খুব সুন্দর। তো এখানে এসেই পাপান কিন্তু বদমাইশি শুরু করে দিয়েছে, ও ওর মতো ফান করে নেয়, এনজয় করে নেয়। আর দেখো প্রত্যেকটা সিটে কিন্তু এই একটা করে শিম্প্যানজি আছে, জানি না এটা কেন দিয়ে রেখেছে, হয়তো বাচ্চারা আসে বলে হয়তো এই পুতুলগুলো বাচ্চাদের জন্য, বাচ্চারাই কিন্তু নিয়ে খেলা করছিল। বাট পাপান শোনা না আমার এই পুতুল টুতুল অতটা পছন্দ করে না, ও গাড়ি যতটা পছন্দ করে ও সফট টয় কিন্তু অতটা পছন্দ করে না, তার জন্য কিন্তু ওর অতটা ইন্টারেস্ট ছিল না। বাদ বাকি বাচ্চারা কিন্তু এই সফট টয়োটা নিয়ে খেলছিল। তো যাই হোক আমরা বসে পড়েছি, আর কি অর্ডার দেবো তোমাদের দাদাভাই কিন্তু সেটা আমাকে ডিসাইড করতে বলছিল। তো বললাম তো পুজো এখন একটু চাপ চলছে, ভীষণ ভিড় ছিল, তো অর্ডারটা নিতে আসতেও কিন্তু একটু লেট করছিলো। তো চলো মেনু কার্ডটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর কারা কারা এই the kitchen মান্ত্রায় এসছো অবশ্যই কিন্তু জানিও, এখানে বিহেভিয়ার খাওয়া দাওয়া তোমাদের কেমন লেগেছে সব কিন্তু জানিও। আমাদের মোটামুটি লেগেছে। তারপরে দেখো এখানে একটা সোফা পেয়ে আমি কিন্তু একটু ছবি তুলে নিলাম, কারণ সোফাটা খুব সুন্দর লাগছিল, আমার খুব ভালো লাগছিল, তাই জন্য কিন্তু বসে একটু ভিডিও আর একটু ছবি তুলে নিলাম। তো যাই হোক চলো আবার টেবিলে ফিরে যাওয়া যাক। আর দেখো আমাদের ফার্স্ট অর্ডারটা কিন্তু আমাদের দিয়ে গেছে। এই অর্ডারটা ছিল হচ্ছে কি চিকেন আমার এখন এক্স্যাক্টলি মনে পড়ছে না, বাট মোটামুটি খেতে ভালোই ছিল। সাথে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। আর ঠাকুর দেখতে বেরিয়ে এত সুন্দর জায়গা একটা ভিজিট করাবে আমি কিন্তু ভাবিনি। তারপরে বেশ কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু আমাদের নেক্সট অর্ডারটা চলে এসেছিলো, মাটন কষা, এগ ফ্রাইড রাইস আর হচ্ছে বাটার নান। খাওয়া দাওয়া বললামই তো মোটামুটি ছিল, কারণ পুজোর সময় তুমি পারফেক্ট খাওয়া দাওয়া কোথাওই পাবে না, কারণ এই সময় প্রচণ্ড ভিড় থাকে আর খুব শর্ট টাইমে এদের সার্ভ করতে হয়, ডেলিভারিটা দিতে হয়, যার জন্য টেন অফ মানে টেন আউট অফ টেন কখনোই হবে না। অন্য সময় আসলে হয়তো খাবারের টেস্ট পুজোর থেকে অধিক মাত্রায় ভালো পাওয়া যাবে। তো যাই হোক, খাবারটা কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। আর এই ভেতরের এই পরিবেশটা খুব সুন্দর ছিল, বেশ ফ্যামিলি মানে ফ্যামিলি একটা রেস্টুরেন্ট, যেটা খুবই ভালো লাগছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু সেরে নিয়েছি। এবার হচ্ছে বাড়ি চলে যাওয়ার পালা। সিঙ্গাপুরকে টাটা বাই বাই করে আবার হালিশহরে নিজের বাড়িতে ফিরে যেতে হবে। তো যাই হোক, পাপান সোনা তো বাড়ি যাওয়ার নামই করছে না। পাপান কিন্তু এখানে এসে অনেক চ্যাং ব্যাং পেয়ে গেছিলো, মানে ওর মতো ছোটো বাচ্চা কাচ্চা ওদের সাথে খেলছিল। বাড়ি যাওয়ার আগে লাস্টে শিম্পাঞ্জির সাথেও কিন্তু খেলা করে যাচ্ছিলো, ওদেরকে কিন্তু মানে ওকে আর দুঃখ দিল না। তারপরে দেখো আমাদের মুখর মুখরোচক দিয়ে দিল, মানে মুখশুদ্ধি সরি। তো খেয়ে দিয়ে বেরিয়ে যাব, সেই সময় দেখো পাপান উনি বাড়ি যাবেন, ও এখানে থাকবে। এখানে আরও বাচ্চা কাচ্চা ছিল, ওদের সাথে খেলছিল, ওর ভালো লাগছিল। তো সেই বাচ্চা কাচ্চা নিয়ে ও খেলবে ওদের সাথে। ওই দেখো ভেতরে দৌড়োদৌড়ি করছে। তো ও আর বাড়ি যাবে না, ওকে কোনোভাবেই আমি ওখান থেকে নিয়ে আসতে পারছি না। দেখো কতটা দুষ্টু হয়েছে যে না পাপান। তো চলো সিঙ্গাপুরকে টাটা বাই বাই করে দিচ্ছি, লাস্টবারের মতো একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমরা যারা যারা আসোনি অবশ্যই এখানে আসতে পারো, ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুব পছন্দ হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বা bye, thanks for watching, good night.